আসসালামু আলাইকুম। তো আনলিমিটেড Facebook account create করার সময় আমরা মোটামুটি সবাই যে সমস্যাটার সম্মুখীন হচ্ছি তা হচ্ছে আইডি সাসপেন্ড হওয়া। তো কিছুদিন আগেও আমরা আনলিমিটেড Facebook account create করতাম, কোনো ধরনের সমস্যা হতো না। আমরা আমাদের পার্সোনালি জিমেল দিয়েই 30টা 40টা করে আইডি ক্রিয়েট করতে পারতাম একটা জিমেল দিয়ে। তো ফেসবুক আপডেট হওয়ার পর থেকে আমরা আর এভাবে পারতেছি না, আমাদের আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো এর সমাধান তো অবশ্যই আছে। তো আজকে আমি আপনাদেরকে যে টিপসগুলো শেয়ার করবো, আপনারা যদি এভাবে কাজ করেন তাহলে আপনাদের আইডি 100% হবে, আর আপনাদের আইডি তেমন সাসপেন্ড হবে না। এমনকি আপনি যখন এই আইডিগুলো ক্রিয়েট করবেন, যখন আইডিগুলো সেল দিবেন, তখনও আপনার রেজাল্ট ভালো আসবে, খারাপ আসবে না। তো এই জন্য আমাদের যে, তবে একটা যেখানে খেয়াল রাখতে হবে, আমরা আমাদের যে ফোন ডাটা আছে, অর্থাৎ মোবাইল যে ডাটাটা আছে, আমরা এই ডাটাটা ইউজ করবো না, আমরা ওয়াইফাই ইউজ করবো না, আমরা ডাটা ইউজ করবো। কারণ আপনি যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে কিন্তু আপনার আইডি সাসপেন্ড হয়ে যাবে, আপনি কাজ করতে পারবেন না। তো এই জন্য আমরা আমাদের ডাটাটা ইউজ করব। তো এই জন্য আমাদের কিছু অ্যাপ লাগবে। প্লে স্টোর থেকে এক দুটো অ্যাপস ডাউনলোড দেবেন, আর ক্রোম ব্রাউজার থেকে কিছু আমাদের টেম্পমেল লাগবে, যেহেতু আমরা টেম্পমেলের সাহায্যে আমরা আইডিগুলো ক্রিয়েট করব। তো এই জন্য ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে, আমরা আমাদের ফোনে থাকা যে প্লে স্টোর আছে, আমরা প্লে স্টোরে চলে যাব। এবার সার্চ বক্সে গিয়ে লিখবো মাল্টিপ্লে, এই যে অলরেডি চলে আসছে আমার এখানে, আমি দেখাচ্ছি, এই যে এই লেখাটা লিখবেন, লেখার পর আপনি সার্চ করবেন, করার পর দেখবেন প্রথমে যে অ্যাপসটা আসবে এই অ্যাপসটা ডাউনলোড দেবেন। হয়তো আপনাদের প্রথমে নাও আসতে পারে, তো যেখানে আসুক আপনারা যে জিনিসটা খেয়াল করবেন, দেখবেন এই লোগোটা খেয়াল করবেন, আপনারা যে এই লোগোটা খেয়াল করে আপনারা ডাউনলোড দেবেন, অন্য অ্যাপস ডাউনলোড দেবেন না। এরকম আরও আছে, আরও নিচে অনেক আছে, তো আপনারা খেয়াল করে ডাউনলোড দেবেন। তো ভিডিওটা সংক্ষেপ করার জন্য আমি আগে থেকেই ডাউনলোড করে রাখছি। এরপর আমাদের কি করতে হবে, আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। তো এখানে আমরা লিখব, সার্চ বক্সে গিয়ে লিখব যে টেম্পমেল, টেম্প মেলে যে চলে আসছে, এভাবে লিখবো। লেখার পর কিন্তু এখানে অসংখ্য টেম্পমেল আসবে। হ্যাঁ, তো এখানে যেগুলো ভালো রেজাল্ট দেয় আমি সেগুলো কিন্তু ইউজ করি। তো এখানে যতগুলো টেম্পমেল আমি ইউজ করি সবগুলো টেম্পমেলের যে লিঙ্ক আছে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আমি এখান থেকে এটা ইউজ করি, এটা ইউজ করি, এটা ইউজ করি, এটা ইউজ করি। তো আমি যেহেতু এটার আগে লিমিট ছিল না, এখন লিমিট, অর্থাৎ টেম্পমেল আপনি যদি ব্যবহার করতে যান, কয়েকটা টেম্পমেল ব্যবহার করার পর আপনি আর ব্যবহার করতে পারবেন না, তখন আর একটা টেম্পমেল আপনাকে ইউজ করতে হয়। এই জন্য আর কি 4-5টা রাখা। তো এগুলো আমি ডাউনলোড দিয়ে রাখছি আগেই ভিডিওটা সংক্ষেপ করার জন্য। এই যে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। তো আমরা প্লে স্টোর থেকে যে অ্যাপসটা ডাউনলোড করছি তা হচ্ছে মাল্টিপ্লে। তো এখানে আমরা চলে যাব, হয়তো একটু সময় নেবে।
তো এখানে একটা অ্যাড আসবে, আপনার অ্যাডটা দেখবেন, দেখে পরে কোর্সে চাপ দিয়ে অ্যাডটা কেটে দেবেন। এরপর দেখবেন যে আমি তো এটা আগে থেকেই করে রাখছি, আমি ডিলিট করে দিচ্ছি। দেখবেন যে আসার পর এরকম দেখাবে, অর্থাৎ আপনার ফেসবুক মেসেঞ্জার এখানে দেখাবে। তো এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, আপনার এই যে ফেসবুক লাইট ইউজ করবেন, হ্যাঁ ফেসবুক লাইট ইউজ করবেন। তো এখানে উপরে চাপ দেবেন, দেওয়ার পর একটু লোডিং নিবে। তো এরপর দেখবেন যে হয়তো এখানে আসবে ফেসবুকটা, নয় এখানে আসবে, হ্যাঁ আপনাদের যেখানে আসুক। তো আমরা ফেসবুকে চলে যাব। তো একটু লোডিং নিচ্ছে। তো হয়তো আবারও একটা অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটা দেখে নেবেন, হ্যাঁ দেখে কোর্সে চাপ দিয়ে শেষ করে দেবেন। তো দেখেন আমাদেরকে ফেসবুকে নিয়ে গেছে। তো আমরা যেভাবে বিভিন্ন জায়গায় আইডি ক্রিয়েট করি, হুবহু এখানেও সেভাবে আমরা আইডি ক্রিয়েট করব। তো আমি আপনাদেরকে একটা আইডি ক্রিয়েট করে দেখাচ্ছি। এখানে যাবেন, পরে একটা নাম আপনি ফেক নাম থেকে নিয়ে আসবেন, যেহেতু আমি নিয়ে আসিনি তাই আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। পরে নেক্সট, পরে এখান থেকে যদি আপনাদের আসে একটা সিলেক্ট করে দেবেন, এটা কোনো বিষয় না, দিয়ে দেবেন, হয়ে যাবে। আর এরপরে আপনারা এখানে দিন তারিখ বছরটা সিলেক্ট করে নেবেন। Next, female. এখন আপনাদের যে কাজটা করতে হবে, যেহেতু আমরা আমাদের পার্সোনালি জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, আমাদের পার্সোনালি জিমেল দিয়ে এখন 2 থেকে 3টা হয় আর হয় না। তো আমরা এতগুলো জিমেল কোথায় পাবো, এই জন্য আমাদেরকে ফেক জিমেল ইউজ করতে হবে। তো এখানে অনেকগুলো জিমেল আছে, আপনি একটা একটা করে ইউজ করবেন। যখন লিমিট কোর্স হয়ে যাবে আর যখন যেটা কাজ করে সবগুলো চেক দিয়ে দিয়ে কাজ করবেন, যেটা সাসপেন্ড হবে না সেটা নিয়ে আপনি কাজ করবেন। তো আমি ফার্স্ট এটা নিয়ে কাজ করতেছি, ভালো রেজাল্ট পাইছি আমি এটা থেকে। তো এই যে এখানে জিমেল দেওয়া থাকবে, এই জিমেলগুলো আপনি কপি করে নেবেন, নেওয়ার পর আপনি আপনার ফেসবুকে চলে যাবেন, তো এখানে পেস্ট করে দিবেন, আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আপনারা তো জানেন কি পাসওয়ার্ড দেবেন। তো এখন আপনি যেখান থেকে জিমেল নিয়েছেন সেখানে আপনার একটা কোড চলে যাবে। একটু লোডিং নিচ্ছে, নেট সমস্যা। তো দেখতে পারতেছে যে
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে।
এখানে 5 ডিজিট একটা কোড চাচ্ছে। তো এই কোডটা আমরা এখানে চলে যাব আবার, যেখান থেকে আমরা জিমেলটা নিয়েছি। তো আমরা এখানে চলে আসছে, এই যে দেখেন এখানে একটা কোড দিয়েছে আমাকে, হ্যাঁ এই কোডটা আমরা এখান থেকে কপি করে নেব। আপনারা হয়তো কপি না করে আপনারা মনে রেখে সেখানে বসাই দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কপি করে নিলাম, এখানে পেস্ট করে দেবেন, দিয়ে ওকে।
তো দেখেন ফাইনালি কিন্তু আমাদের আইডি ক্রিয়েট করা শেষ। তো এখান থেকে স্কিপ দিবেন, স্কিপ। তো এরপর আপনি আপনার যে টু ফ্যাক্টর, আপনাদের তো আর জিমেলটা এখন পরিবর্তন করতে হবে না, আপনারা যেভাবে আগে ক্রিয়েট করতেন জিমেল পরিবর্তন করে নিজে পার্সোনালি জিমেল ডিলিট করতেন, এভাবে আর করা লাগবে না। আপনার টু ফ্যাক্টর যে কোডটা আছে ওই কোডটা বসিয়ে দিবেন। তো আপনাদের এভাবে ফার্স্টে প্রথমবার আপনাদের ওই জিমেলে আবার একটা কোড যাবে, হ্যাঁ, টেমমেল যে অ্যাপসটা আছে সেখানে একটা কোড যাবে, ফার্স্টে যাবে, পরে আর যাবে না। তো এটা আপনারা নিয়ে নেবেন। এই যে রিফ্রেশ দিবেন, একটু সময় নিচ্ছে, এই যে চলে আসছে, আমি খেয়াল করিনি। এই যে কোডটা আসছে, এখানে একটা এই কোডটা একটু বড় দেবে, হ্যাঁ, সংখ্যাটা একটু বেশি থাকবে, নিয়ে নেবেন, এখানে পেস্ট করে দেবেন। তো এটা কপি করে নেবেন, নেওয়ার পর যে টু ফ্যাক্টর যে লিঙ্কটা আছে বা গেট কোড সেখানে চলে যাবেন। কোডটা এখানে পেস্ট করে দেবেন। এরপর আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের প্রোফাইলে, হ্যাঁ, যেহেতু আমাদের ফটোটা পরিবর্তন করতে হবে। তো আপনারা সরাসরি এখানে কোডে চাপ দিয়ে আপনারা কী করতে পারেন। তো ফাইনালি আমাদের আইডি কিন্তু ক্রিয়েট করা শেষ, হ্যাঁ, আমার আইডিতে কিন্তু কোনো ধরনের সমস্যা হয়নি, আমার আইডি ক্রিয়েট করা শেষ। তো এইভাবেই আপনারা মনে করেন যে আপনারা আনলিমিটেড Facebook account create করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, আপনার আইডিও সাসপেন্ড হবে না এবং আপনি এভাবে ভালো রেজাল্ট পাবেন। আপনি যখন এই আইডিগুলো সেল দেবেন সেখান থেকেও আপনার কোনো ধরনের আইডি ব্যাক আসবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে আইডি ক্রিয়েট করবেন। আর আগে যেভাবে আইসল্যান্ড বা বিভিন্ন মেসেঞ্জার বা বিভিন্নভাবে আপনারা আইডি ক্রিয়েট করতেন সেভাবে আপনাদের আইডি সাসপেন্ড হতো বা এখন হচ্ছে না। তো আপনারা এই প্রসেসটা ফলো করেন, দেখেন এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। ও আরেকটা বিষয় আমি যেটা আপনাদেরকে বলা হয় নাই, এই যে আইপি চেঞ্জার, হ্যাঁ, যখন আপনাদের আইডি ঘন ঘন সাসপেন্ড হবে, আপনারা একেবারে কাজ করতে পারেন না, তখন আপনারা এই অ্যাপসটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে চাপ দেবেন চেঞ্জ আইপি অ্যাড্রেস, এখানে যাওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। হ্যাঁ, তো এরপর যে এই যে দেখেন ডাটা সেভ নামে যে অপশন আছে, এখানে ক্লিক করে এটা অন করে দেবেন, অফ করে দেবেন, শেষ। এভাবে করে নেবেন আর কি। আর যদি তাও না হয় তাহলে আপনারা সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে যে গুগল আছে আপনাদের ফোনে, এখানে চলে যাবেন, পার্সোনাল, পরে যে অল সার্ভিস এখানে যাবেন, যাওয়ার পরে যে অ্যাডস এখানে চলে যাবেন, যাওয়ার পরে যে যেটা আসছে রিসেট, এখানে আপনারা চাপ দেবেন, হয়ে যাবে। এভাবে আপনারা কয়েকবার দিয়ে নেবেন যদি আপনাদের আইডি বেশি সাসপেন্ড হয়। তো আশা করি সাসপেন্ড হবে না, এখান থেকে আপনারা ভালো কিছু নিয়ে আসতে পারবেন, আপনাদের রেজাল্টও ভালো হবে আশা করি। তবে একটা জিনিস মনে রাখবেন যে এই যে আমি যে টেম্পেলগুলো ব্যবহার করতেছি, আপনারা বলতে পারেন যে এতগুলো টেম্পেল কেন? কারণ এই যে বর্তমান যে আপডেটটা আসছে, আপনি একটা টেম্পেল বেশি ইউজ করতে পারবেন না। কয়েকটা মেল এখান থেকে নেওয়ার পর এখানে লেখা উঠবে যে লিমিট কোর্স, অর্থাৎ আপনি এই টেম্পেলটা ইউজ করতে পারবেন না। এরপর আরেকটা করবেন, এটা লিমিট কোর্স হবে, আরেকটা করবেন, আরেকটা করবেন, আরেকটা করবেন, এভাবে আপনার যেটা যে সময় কাজে লাগে আর কি। তো লিমিটটা বেশিক্ষণ থাকে না, দেখা যায় যে আপনি এটা ইউজ করলেন, লিমিট কোর্স হয়ে গেল, এটা করতে করতে আবার এটা আবার চলে আসলো। হ্যাঁ, এই জন্য এতগুলো টেম্পেল ইউজ করা আর কি। তো আপনারা সবাই ভিডিওটা তো ভালো মতো দেখছেনই, যারা দেখছেন দেখছেনই। তো সবাই এভাবে কাজ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটু বলে যাবেন, আর যদি ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।